যারা নেক্সট China যাওয়ার প্ল্যান করছেন আপনারা সবাই, সবার জন্য শুভকামনা। আপনারা আশা করি Dreamedu দেখতে পারেন, Dreamedu পেজটাকে দেখতে পারেন, ওদের কনসালটেন্সি, ওনাদের পেজ, ওনাদের রিভিউ, অসংখ্য রিভিউ আছে, ওনাদের মানে সফলতার অনেক গল্প রয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি উপস্থিত হয়েছি আমাদের Dreamedu Consultancy থেকে দুই হাজার পঁচিশ মার্চ ইনটেকের আরো একটি সফলতার গল্প নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু সে সফল ব্যক্তি বসে আছে। তো আমি সে সফল ব্যক্তি রাফসান জনি আলিফ ভাই, ওনার কাছ থেকে আমরা শুরুতে আপনাদের উদ্দেশ্যে ওনার পরিচয়টা একটু জানবো। ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম রাফসান জানি আলিফ, আমি হচ্ছে মিরপুর ঢাকাতে থাকি।
আচ্ছা, তো ভাই আপনি ঢাকাতেই থাকেন?
জি জি।
আচ্ছা, তো আপনি আপনার একাডেমিক পড়ালেখা শেষ করছেন কোথা থেকে? ঢাকা থেকেই?
হ্যাঁ, আমার একাডেমিক শেষ হয়েছে Mirpur Cantt Public School and College থেকে। আমি এসএসসি এবং এইচএসসি পাস করেছি, জি।
দুইটাই আপনি ঢাকা থেকে আপনি শেষ করছেন ইয়াতে। আচ্ছা, তো আলিফ ভাই, তো আপনি এখান থেকে পড়ালেখা শেষ করছেন, এসএসসি এইচএসসি দুইটাই কমপ্লিট করছেন। তো আপনি মূলত China কেন বেছে নিয়েছেন? China তে কেন যেতে চাচ্ছিলেন, আসলে যাচ্ছেন কেন?
হ্যাঁ, China তে যাওয়ার আমার আগে থেকেই প্ল্যান ছিল, কারণ হচ্ছে ইকোনমিক্যালি ওয়ার্ল্ড ওয়াইড China হচ্ছে অনেক এগিয়ে আছে সব দেশের তুলনায়।
আচ্ছা,
এই জন্য আর কি আমার China আগে থেকে চুজ করা, যেহেতু ভবিষ্যতে আমার বিজনেস করার প্ল্যান।
বিজনেস করার প্ল্যান আছে। আচ্ছা, যাক, আপনার জন্য শুভকামনা, যাতে করে বিজনেসটা ভালোভাবে রান করতে পারেন। তো আচ্ছা, আরেকটা বিষয় আলিফ ভাই, তো আপনি চুজ করছেন China যাবেন, তো আপনি মূলত আমাদের Dreamedu এটার সন্ধানটা কিভাবে পেয়েছিলেন, যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু জানাতেন।
Dreamedu কনসালটেন্সির কথাটা আমি দেখেছি, শুনেছি হচ্ছে ফেসবুক থেকে, সোশ্যাল মিডিয়া থেকে। তো এরপর ওদেরকে ওদের পেজ ঘাটাঘাটি করে, Dreamedu পেজ ঘাটাঘাটি করে দেখলাম যে ওদের হচ্ছে সফলের সফলতা যত স্টোরি আছে সবগুলো আমি দেখলাম, দেখলাম যে না, ওদের সফলতার রেশিওটা অনেক ভালো আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আর কি Dreameduর সাথে আমি যোগাযোগ করেছি।
আচ্ছা, যাক, যোগাযোগ করে মূলত আপনি আপনার পছন্দের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন। তো আপনি মূলত আপনার পছন্দের কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলেন?
জি জি,
আপনি উজি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন।
উজু ইউনিভার্সিটিতে
তো এখানে আপনি কি স্কলারশিপ এবং কোন সাবজেক্ট আপনি যাচ্ছেন ওখানে?
আমি হচ্ছে যাচ্ছি উজু ইউনিভার্সিটিতে ফ্রেশম্যান স্কলারশিপে এবং হচ্ছে digital media and technology subject.
Digital media এবং টেকনোলজিতে যাচ্ছেন। আচ্ছা, যাক, আপনার জন্য শুভকামনা ভাই আবারও। তো আরেকটা বিষয় হচ্ছে কি আলিফ ভাই, ধরেন আহ প্রত্যেকটা স্টুডেন্ট তো মনে করেন China তে যাচ্ছে, বাংলাদেশ থেকে অসংখ্য স্টুডেন্ট যাচ্ছে। তো এখানে থাকে কি, যারা ধরেন স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করে, ধরেন বা কনসালটেন্সি হিসেবে ধরেন আমাদের সাথে আপনি একটা কমিটমেন্ট ছিলেন, কমিটেড এর মধ্যে ছিলেন ফার্স্ট থেকে একদম এখন ভিসা পাওয়া পর্যন্ত।
জি
তো এখানে আপনি আসলে মূলত এক শুরু থেকে শেষ পর্যন্ত, আজকে ভিসা পাওয়া পর্যন্ত যে আমরা যেভাবে আপনার সাথে কমিটেড ছিলাম, যেভাবে কথা হয়েছিল সার্ভিসের বিষয়ে, সবকিছু কি আপনি ঠিকঠাক মতো পেয়েছিলেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্মুথলি সব হয়েছে।
আমার আর কোনো কমপ্লেন্স কোনো জায়গা ছিল না আর কি।
আচ্ছা যাক, দেন হচ্ছে আপনার কিন্তু আরো কিছু আমাদের যেটা সার্ভিস যেটা আমরা দিয়ে থাকি স্টুডেন্টকে, যেমন আমাদের airport drop, airport pick up service এবং দেন ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন কমপ্লিট করা পর্যন্ত সার্ভিসগুলো কিন্তু এখনো বাকি আছে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি আশা করি সেগুলো আপনি সুন্দরভাবে পাবেন ইনশাল্লাহ, সবগুলো ঠিকঠাক মতো শেষ হবে। তো আলিফ ভাই, ধরেন আপনি ভিসা পাইছেন আজকে, দেন হচ্ছে আপনার ডকুমেন্টস অলরেডি চলে আসছে আমাদের কাছে, ঠিক আছে?
জি
তখন আমি দর্শকদেরকে সাথে নিয়ে আপনাকে আপনার যে ডকুমেন্টস গুলো সেগুলো একটা একটা হস্তান্তর করবো। তো দর্শক, ভাই কিন্তু অলরেডি ওনার ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন নোটিশ যে ডব্লিউ চলে আসছে আমাদের Dreamedu তে। তো আমরা আমাদের Dreamedu পক্ষ থেকে ভাইকে এটা একটু আমরা হস্তান্তর করি এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে এখানে ওনার অ্যাডমিশন নোটিশ এবং জে ডব্লিউ গুলো রয়েছে। আহ এছাড়াও উনি ওনার সবকিছু ডকুমেন্টস সাবমিট করেই উনি এম্বাসি ফেস করে ইন্টারভিউ দিয়ে উনি ওনার ভিসাটাও পেয়ে গেছে। হ্যাঁ, এবং সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো আলিফ ভাই, বিষয় পেয়ে গেলেন, সবকিছু পেয়ে গেলেন, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। আচ্ছা, তো আলিফ ভাই আপনি তো সবকিছু পেয়ে গেছেন ঠিকঠাক মতো। তো যারা দুই হাজার পঁচিশ ধরেন আমাদের September Intake আছে, পরবর্তী ইনটেক আছে, যারা যে সকল স্টুডেন্ট গুলো তারা China তে তাদের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে চাচ্ছে, তো আপনি আমাদের সাথে এই দীর্ঘ পথ চলা সবকিছু আপনি কমপ্লিট করছেন। তো আপনার আমাদের Dreamedu কনসালটেন্সির এক্সপিরিয়েন্স থেকে এবং আপনার অপিনিয়ন থেকে যদি যারা নতুন China তে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু আহ মোটিভেট করতেন যে তারা আমাদের Dreamedu কনসালটেন্সিতে আসলে অ্যাপ্লাই করলে বা সবকিছু ঠিকঠাক মতো পাবে কিনা, বা সকল ধরনের সার্ভিস ঠিকঠাক মতো পাবে কিনা, যদি তাদের উদ্দেশ্যে একটু জানাতেন।
জি, যারা নেক্সট ডে China যাওয়ার প্ল্যান করছেন আপনারা সবাই, সবার জন্য শুভকামনা। আপনারা আশা করি Dreamedu দেখতে পারেন, Dreamedu পেজটাকে দেখতে পারেন, ওদের কনসালটেন্সি, ওনাদের পেজ, ওনাদের রিভিউ, অসংখ্য রিভিউ আছে, ওনাদের মানে সফলতার অনেক গল্প রয়েছে। তো এখানে ফখরুল ভাই আছে, ফখরুল ভাইয়ের সাথে আমি যোগাযোগ করেছি, আমাকে সম্পূর্ণভাবে ফখরুল ভাই সাহায্য করেছে সবগুলো বিষয়তে। আপনারা আসেন Dreamedu কনসালটেন্সিতে আসেন, ফখরুল ভাইয়ের সাথে দেখা করেন, আশা করি উনি আপনাকে সব বিষয়ে হেল্প করবে, আপনাকে সাজেশন করতে পারবে ভালো, যেটা আপনার জন্য উপযুক্ত হবে এবং আপনার ভবিষ্যতের জন্য আমার শুভকামনা রইল।
আচ্ছা, ধন্যবাদ আলিফ ভাই আপনাকে। তো দর্শক শুনলেন কিন্তু আলিফ ভাইয়ের মুখে আমাদের Dreamedu কনসালটেন্সির সাথে ওনার যে জার্নি সবকিছু শুনলেন এ টু জেড। তো আপনারা যারাও এরকম আলিফ ভাইয়ের মতো China উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, তো আমি আপনাদের উদ্দেশ্য বলবো যে আপনারা যদি আপনাদের সঠিক গাইডলাইন, সঠিক ইনফরমেশন এবং সঠিক ইউনিভার্সিটি এবং সঠিক স্কলারশিপ নিয়ে আপনারা China উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে চান, তো আমি আপনাদের উদ্দেশ্য বলতে চাই যে আপনারা দেরি না করে আপনারা আমাদের Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Dreamedu কনসালটেন্সির হেল্পলাইন নাম্বার চব্বিশ ঘন্টা আপনাদের সার্ভিস দিয়ে থাকে এবং আমাদের ফেসবুক পেজ, মেসেঞ্জার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা সরাসরি আমাদের ঢাকা অফিসে এসে অফিস ভিজিট করে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ইউনিভার্সিটি এবং পছন্দের স্কলারশিপ আপনারা আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এরকম কোন সফল ব্যক্তিকে নিয়ে, সফলতার গল্প নিয়ে আপনাদের সাথে, এবং আপনারাও চাইলে কিন্তু এরকম সফলতার গল্প এখানে এসে বসে শোনাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।